وهنا أقول لكم ما يجري في غزة وما سيجري خلال.
ইসরায়েলকে থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র, দাবি মাহমুদ আব্বাসের। তিনটি গ্রাম থেকে সেনা সরিয়ে নিল ইউক্রেন। শিক্ষার্থীদের শাসনের ব্যাপারে শিক্ষকদের যে অনুমতি দিল ভারতীয় হাইকোর্ট।
وهنا أقول لكم ما يجري في غزة وما سيجري خلال.
ইসরায়েলকে থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র, দাবি মাহমুদ আব্বাসের। আগামী কয়েকদিনের মধ্যেই সেখানে ইসরায়েল স্থল অভিযান চালাতে পারে বলে সতর্ক করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তাই ইসরায়েলকে রাফায় স্থল হামলা থেকে একমাত্র যুক্তরাষ্ট্র বিরত রাখতে পারে বলেও জানিয়েছেন তিনি। গতকাল সৌদি আরবের রাজধানী রিয়াদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক বিশেষ সভায় আব্বাস বলেন, আমরা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাই যে তারা যেন ইসরায়েলকে রাফায় হামলা চালানো থেকে বিরত থাকতে বলে। আমেরিকা একমাত্র দেশ যা ইসরায়েলকে এই অপরাধ থেকে বিরত রাখতে পারে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট বলেন, আগামী কয়েকদিনের মধ্যে ইসরায়েল রাফায় হামলা করতে পারে, তবে সেখানে ছোট হামলা হলেই ফিলিস্তিনিরা গাজা ছাড়তে বাধ্য হবে। তখন ফিলিস্তিনি জনগণের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয় ঘটবে। তিনটি গ্রাম থেকে সেনা সরিয়ে নিল ইউক্রেন। তিনটি গ্রামের সেনা পূর্ব থেকে পশ্চিম দিকে সরিয়ে নিয়েছে ইউক্রেন। রবিবার সেনা সরিয়ে নেওয়ার বিষয়ে জানিয়েছেন ইউক্রেনের এক শীর্ষ commander colonel general Oleksandr Syrskyi. British বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। সেনাদের সংখ্যা উল্লেখ না করে ইউক্রেনের শীর্ষ কমান্ডার জানিয়েছেন, তিনটি গ্রামের সেনা পূর্ব থেকে পশ্চিমে সরিয়ে নেওয়া হয়েছে। ওই এলাকায় হামলা জোরদার করেছে রুশ বাহিনী। সিরস্কি মনে করেন, এই সপ্তাহে অনুমোদিত একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের সহায়তা প্যাকেজের অস্ত্র সরবরাহ করার পর এটি স্থিতিশীল হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে তিনি বলেন, সামনের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এই এলাকা ফেব্রুয়ারি মাসে দখল করে নেয় রুশ বাহিনী। তিনি বলেন, মারিঙ্কা, বার্ডিসি এবং সেমেনিভকা গ্রামের পশ্চিমে নতুন অবস্থান নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তিনি আরও বলেন, এই এলাকায় কিছু কৌশলগত সাফল্য অর্জন করেছে রুশ বাহিনী, কিন্তু এই অভিযানের সুবিধা অর্জন করতে পারেনি। শিক্ষার্থীদের শাসনের ব্যাপারে শিক্ষকদের যে অনুমতি দিল ভারতীয় হাইকোর্ট। একটা সময় ছিল যখন স্কুলের শিক্ষার্থীদের পড়া না পারলেই বা বিশৃঙ্খল আচরণ করলেই তাদের বেদম শাসন করতেন শিক্ষকরা, কিন্তু তার ফলে যে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্কের অবনতি হতো এমনটা নয়। যে শিক্ষক বকতেন তিনি আবার কাছে টেনে নিতেন। তবে সেই শাসনের ব্যাপারটা এখন অতীত। এখন শিক্ষক সামান্য কিছু বললেই তাতে আপত্তি তোলেন অভিভাবকরা। তবে কোনটা ভালো কোনটা খারাপ তা নিয়ে বিতর্ক থাকতেই পারে। তবে এবার শিক্ষকরা শিক্ষার্থীদের কড়াভাবে বকাঝকা করতে পারবেন কিনা তা নিয়ে তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে ভারতের হাইকোর্ট। এক শিশু শিক্ষার্থীর আত্মহত্যার প্ররোচনা মামলা থেকে এক শিক্ষককে রেহাই দিয়েছে হাইকোর্ট। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট জানিয়েছে, শিক্ষক কোনো শিক্ষার্থীদের বকুনি দেওয়ার সময় কঠোর ভাষা প্রয়োগ করতেই পারেন। বিচারপতির পর্যবেক্ষণ, কোনো শিক্ষার্থী পড়াশোনায় দুর্বল হলে তার উন্নতির জন্য বা কোনো শিক্ষার্থী বিশৃঙ্খল আচরণ করলে শিক্ষক কড়া ভাষা প্রয়োগ করতেই পারেন। অধিকাংশ শিক্ষার্থীর মনেই এ নিয়ে কোনো প্রতিক্রিয়া হবে না। যদি কোনো অতি সংবেদনশীল শিক্ষার্থী এ নিয়ে আত্মহত্যা করে, তবে শিক্ষকদের বিরুদ্ধে মামলা হলে তা হবে বিচারের নামে প্রহসন। তবে সেই সাথেই বিচারপতির পর্যবেক্ষণ, যদি কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীকে হেনস্থা করেছেন বলে অভিযোগ ওঠে, তবে অন্য দৃষ্টিভঙ্গি থেকে তার বিচার করতে হবে।
نتكلم عن سماحة.
গাজাবাসীর দৃঢ়তা দেখে ফরাসি কোচের ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণ করেছেন ফরাসি কোচ প্যাট্রিস বাউমেল। গণহত্যা সত্ত্বেও গাজাবাসীর দৃঢ়তা দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হন তিনি। রোববার আল জাজিরা মুবাশির জানিয়েছে, আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সের একটি মসজিদে ইসলামে প্রবেশের আনুষ্ঠানিক ঘোষণা দেন প্যাট্রিস। প্যাট্রিস বাউমেল আলজিয়ার্সের ফুটবল ক্লাব মৌলদিয়ার কোচ। ইসলাম গ্রহণ ঘোষণা দেওয়ার পর তিনি তার নতুন নাম রেখেছেন আমির। ফরাসি কোচের ইসলামের প্রবেশের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, তার ঘোষণার পরই উপস্থিত মুসল্লিরা উচ্চকণ্ঠে তাকবীর ধ্বনি দিচ্ছেন। এই সময় ওই মসজিদের ইমাম জানান, গাজাবাসীর উপর গণহত্যা সত্ত্বেও তাদের দৃঢ়তা দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হন প্যাট্রিস। এরপর বেশ কয়েকজন মুসলিমের সাথে আলোচনা করার পর ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন তিনি। দিল্লিতে কংগ্রেস প্রধানের পদত্যাগ, ভোটের মাঝেই বড় ধাক্কা। লোকসভা নির্বাচন চলছে ভারতে, ইতিমধ্যেই ছয় দফা ভোটের দ্বিতীয় দফাও শেষ। এরই মাঝে বড় ধাক্কার সম্মুখীন হয়েছে দেশটির প্রধান বিরোধী দল তৃণমূল কংগ্রেস। রোববার পদত্যাগ করেছেন দিল্লির কংগ্রেস প্রধান অরবিন্দ সিং লাভলি। তবে দল থেকে পদত্যাগ করেননি তিনি। দল না ছাড়লেও প্রদেশ সভাপতির পদে আর থাকতে চান না অরবিন্দর। নির্বাচনের মধ্যেই তার এই পদত্যাগ কংগ্রেসের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, কংগ্রেসের দিল্লি শাখার সভাপতির পদ ছেড়েছেন অরবিন্দ সিং লাভলি। দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের জোট বাঁধার কারণেই ক্ষোভে তিনি পদত্যাগ করেছেন বলে জানা গেছে। রোববার সকালে অরবিন্দর জানান, তিনি কংগ্রেসের দিল্লি শাখার সভাপতির পদ থেকে ইস্তফা দিচ্ছেন। অরবিন্দর বলেছেন, দিল্লি কংগ্রেস ইউনিটের সভাপতি হিসেবে কাজ চালিয়ে যেতে সক্ষম নন তিনি। দিল্লি কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপক বাবারিয়া যেভাবে সবকিছু পরিচালনা করেন তাতে আপত্তি জানিয়েছিলেন পার্টির বেশ কয়েকজন নেতা। অরবিন্দর দাবি, দীপক বাবারিয়ার বিরোধীদের বহিষ্কারের জন্য তিনি প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন। তিনি আরও দাবি করেছেন, আম আদমি পার্টির সঙ্গে জোটের সম্পূর্ণ বিরোধী ছিল দিল্লির কংগ্রেস ইউনিট। এরপরও দল সিদ্ধান্ত নেয় তাদের সঙ্গে জোট গঠনের। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, দিল্লির কংগ্রেস ইউনিট এমন একটি দলের সঙ্গে জোট গঠনের বিরুদ্ধে ছিল যা গঠিতই হয়েছে কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট দুর্নীতির অভিযোগের ভিত্তিতে এবং যাদের মন্ত্রিসভার অর্ধেক দুর্নীতির অভিযোগে কারাগারে রয়েছেন। তীব্র গরম, পশ্চিমবঙ্গের তাপমাত্রা ছড়াচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি, দিনে বিয়াল্লিশ তো রাতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বৈরী এমন তাপমাত্রায় ভারতের পশ্চিমবঙ্গে রোজ ভাঙছে তাপপ্রবাহের রেকর্ড। দীর্ঘ টানা তাপপ্রবাহে নাকাল রাজ্যবাসী। রোববার কলকাতার তাপমাত্রা ছড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রি। এছাড়া রাজ্যের বীরভূম, বাঁকুড়া সহ দক্ষিণের জেলাগুলোতে কোথাও কোথাও প্রায় প্রতিদিনই চুয়াল্লিশ ডিগ্রি ছড়াচ্ছে তাপমাত্রা। তীব্র তাপবাহের তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস কলকাতার নগর জীবন। সকাল থেকে মাথার উপর গনগন করছে রোদ। বেলা বাড়তেই রোদের প্রখরতায় ছাতাহীন দাঁড়ানো মুশকিল। সেই সঙ্গে নাভিশ্বাস বাড়াচ্ছে বাতাসের অস্বস্তির সূচক। কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, চলমান এই তাপপ্রবাহ থাকবে আরও সপ্তাহখানেক। এরপর হতে পারে শান্তির বৃষ্টি। তবে কবে সেই সুদিন সেটা নির্দিষ্ট করে জানাতে পারছেন না আবহাওয়াবিদরা। তীব্র তাপে পড়ছে বর্ধমান, মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোর কোথায় একচল্লিশ তো কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে রোজ, যা স্বাভাবিকের চেয়েও চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি বলে দাবি আবহাওয়াবিদদের।
ইউক্রেনে এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠাচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রু জানিয়েছেন, চলতি বছর শেষ হওয়ার আগেই ইউক্রেনে এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠাবে তার দেশ। ছাব্বিশ এপ্রিল শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানিয়েছেন। সেই সময় বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী লুডিভাইন ডেডন্ডারও উপস্থিত ছিলেন। আলেকজান্ডার ডি ক্রু বলছেন, রাশিয়ার জব্দ করা সম্পদ দিয়ে যুদ্ধবিমানগুলোর মূল্য পরিশোধ করা হবে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে হামলার পর রাশিয়ার ব্যাংক হিসাব, বিনিয়োগ এবং অন্যান্য সম্পদ জব্দ করেছে পশ্চিমা দেশগুলো। তিনি এই সম্পদগুলোর প্রতি ইঙ্গিত দিয়ে মন্তব্য করেছেন, বেলজিয়ামে রাশিয়ার অনেক সম্পদ জব্দ করা হয়েছে। ডি ক্রু বলেছেন, এগুলো থেকে যে সুদ পাওয়া যাবে তা ইউক্রেনের জনগণকে দেওয়া হবে, তারা যেন এই অর্থ রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ব্যবহার করতে পারে। ফলে এই যুদ্ধবিমানগুলো বেলজিয়ামের করদাতাদের অর্থ ব্যবহার করা হবে না, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সরবরাহ করা হবে। সম্ভবত এই বছর শেষ হওয়ার আগেই আমরা বিমানগুলো সরবরাহ করার চেষ্টা করব। রাফাতে অভিযানের আগে ইসরায়েল কথা শুনতে রাজি, দাবি হোয়াইট হাউসের। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছেন, গাজার সীমান্তবর্তী শহর রাফাতে আক্রমণ শুরুর আগে ইসরায়েল যুক্তরাষ্ট্রের উদ্বেগ এবং চিন্তাভাবনা শুনতে রাজি হয়েছে। ইসরায়েলের একজন জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা বলেছিলেন, মানবিক বিপর্যয়ের আন্তর্জাতিক সতর্কতা সত্ত্বেও ইসরায়েলের সামরিক বাহিনী রাফা থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে এবং সেখানে হামাসের ওপর আক্রমণের জন্য প্রস্তুত। ওয়াশিংটন এদিন বলেছে, তারা একটি উপযুক্ত এবং বিশ্বাসযোগ্য মানবিক পরিকল্পনা ছাড়া রাফাতে অভিযানকে সমর্থন করতে পারে না। জন কিরবি এবিসিকে বলেছেন, তারা আমাদের আশ্বস্ত করেছে তারা রাফাতে যাবে না যতক্ষণ না আমরা তাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গি ও উদ্বেগগুলোর সত্যিকারভাবে জানানোর সুযোগ না পাই। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আগামী সপ্তাহে এই অঞ্চল সফর করবেন। তিনি একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য চাপ অব্যাহত রাখবেন বলে কিরবি জানিয়েছেন। ওয়াশিংটন এই যুদ্ধবিরতিকে কমপক্ষে ছয় সপ্তাহ স্থায়ী করতে চায়। অন্যদিকে হামাসের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে আলোচনার জন্য সোমবার হামাসের একটি প্রতিনিধি দল কায়রোতে যাবে। কিরবি বলেছেন, আমরা যা আশা করছি তা হলো একটি অস্থায়ী যুদ্ধবিরতির ছয় সপ্তাহের পর আমরা হয়তো আরও কিছু স্থায়ী কিছু পাব। এছাড়া গাজার উত্তরের সহায়তা পৌঁছানো ট্রাকের সংখ্যা বাড়তে শুরু করেছে বলেও উল্লেখ করেছেন তিনি। মার্কিন মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আহ্বান জানানোর পর ইসরায়েলিরা প্রতিশ্রুতি পূরণ করতে শুরু করেছে। এই মাসের শুরুর দিকে বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনি বেসামরিক এবং গাজায় কর্মরত বিদেশি সহায়তা কর্মীদের রক্ষা করতে বলেছিলেন। অন্যথায় ওয়াশিংটন হামাস যোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের সমর্থনে লাগাম লাগাতে পারে।